আসসালামু আলাইকুম, বাংলার সময় আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। বগুড়ায় দুর্বৃত্তদের নিক্ষেপ করা কটকেলে আহত পুলিশ দুই সদস্য। আহতদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানিয়ে জানিয়ে দেব খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন বিএনপির জ্যেষ্ঠ সিনিয়র নয় নেতা। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের হাতে দেশের স্বাধীনতা অনিরাপদ বললেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। আরও জানিয়ে দেব রমজান মাসে বিএনপি এক হাজার ইফতার পার্টি করেছে বললেন প্রধানমন্ত্রী। জানিয়ে দেব দেশ থেকে অপরাজনীতি চিরতরে দূর হওয়ার প্রার্থনা করলেন পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দেব মানবতার বহ্নিশিখা জেগে উঠুক প্রতিটি মানব হৃদয়ে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দেব শোকাচ্ছন্ন পরিবেশে ঈদ উদযাপন করেছে বিএনপির নেতাকর্মীরা বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সবশেষ জানিয়ে দেব শুধু বিএনপি নয় পুরো দেশ দুঃসময় পার করছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বগুড়ায় দুর্বৃত্তদের নিক্ষেপ করা কটখেল আঘাতে পুলিশের দুই সদস্য আহত হয়েছেন। আহতদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন বগুড়া সদর থানাধীন উপশহর পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক আব্দুর রশিদ ও কনস্টেবল মাহবুব হোসেন। তাদের দুজনেরই পায়ে জখম রয়েছে। বৃহস্পতিবার তথ্য নিশ্চিত করেছেন শহীদ জিয়া মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক মিলাদুন্নবী। তিনি বলেন, রাত আটটার দিকে বগুড়া শহরের সুলতানগঞ্জ পাড়ায় এই কটকেলের হামলার ঘটনা ঘটে। হাসপাতালে চিকিৎসাধীন মাহবুব জানান, শহরের ঘোনপাড়া এক নারী ট্রিপল নাইনে ফোন করে জানান তাকে আটক রেখে মারধর করা হচ্ছে। খবর পেয়ে এএসআই আব্দুর রশিদ তাকে নিয়ে ঘটনাস্থলে যান। এ সময় এক যুবক পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে। পুলিশ তাকে আটক করতে গেলে ওই যুবকের সাথে থাকা অপর দুজন পরপর দুটি কটখেল নিক্ষেপ করে পালিয়ে যায়। তাদের নিক্ষেপ করা কটখেলের আঘাতে ও এএসআই রশিদের পায়ে জখম হয়। পরে তাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঈদের শুভেচ্ছা জানাতে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির নয় জ্যেষ্ঠ নেতা। বৃহস্পতিবার রাত আটটায় গুলশানের বাসা ফিরোজায় বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন স্থায়ী কমিটির আট সদস্য। বিএনপির মহাসচিব ছাড়াও অন্যরা ছিলেন জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান, হাফিজ উদ্দিন আহমেদ। পরে লিবারেল ডেমোক্রেট পার্টির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদও বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। প্রায় ঘণ্টাব্যাপী বিএনপির নেতারা দলের চেয়ারপারসনের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় ও কৌশল বিনিময় করেন।
এদিকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেছেন, বিএনপির জন্ম হয়েছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা করার জন্য। বিএনপি যখন ক্ষমতায় এসেছে তখন দেশের জনগণ সুখে শান্তিতে বসবাস করেছে, কিন্তু বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল হয়ে যাচ্ছে। আসলে আওয়ামী লীগের হাতে দেশের স্বাধীনতা নিরাপদ নয়। বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ আড়াই হাজারের স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মীর সঙ্গে ঈদের ঈদুল ফিতরের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে তিনি একথা বলেন। নজরুল ইসলাম আজাদ আরও বলেন, আজকে জনগণের দুর্দশা চরমে পৌঁছেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের মনে ঈদের কোনো আনন্দ নেই। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পবিত্র রমজান মাসে বিএনপি এক হাজার ইফতার পার্টি করেছে এবং খেয়েছে, কিন্তু আওয়ামী লীগ জনগণের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছে। বৃহস্পতিবার সকালে তার সরকারি বাসভবন গণভবনে দলীয় নেতাকর্মী, বিভিন্ন পেশাজীবী, বিচারক, বিদেশি কূটনৈতিক এবং পদস্থ বেসামরিক এবং সামরিক কর্মকর্তা সহ সর্বস্তরের জনগণের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসে দেশের জনগণকে কিছু দেওয়ার জন্য এবং বিএনপি আসে নিতে। আওয়ামী লীগ সবসময় জনগণের পাশে থাকে এবং তাদের কল্যাণে কাজ করে। আওয়ামী লীগকে ভোট দিয়ে বারবার ক্ষমতায় আনার জন্য দেশবাসীকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, আমার নির্দেশ মতো ইফতার পার্টি না করে দলের নেতাকর্মীরা সবার মাঝে ইফতার বিতরণ করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, এজন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তিনি আরও বলেন, মানুষের মৌলিক অধিকার পূরণ করে দারিদ্র্য আগামীতে আরও কমানো হবে। আওয়ামী লীগ মানুষের কল্যাণে কাজ করে, আওয়ামী লীগ খেতে নয় জনগণকে দিতে আসে। আগামীতে সবার অন্ন, বস্ত্র, শিক্ষা ও বাসস্থানের ব্যবস্থা করতে পারবো এই আশা করে। এদিকে পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মহান আল্লাহর কাছে প্রার্থনা, আমাদের দেশে যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতি বন্ধনকে যেন আরও দৃঢ় করতে পারি। একই সাথে আমাদের দেশ থেকে অপরাজনীতি যেন চিরতরে দূর হয়। বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় নিজ গ্রাম সুখবিলাস জামে মসজিদে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় শেষে দেশবাসী ও প্রবাসী বাংলাদেশিদের প্রতি ঈদের শুভেচ্ছা জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। নির্বাচনী এলাকা জনসাধারণের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে ডক্টর হাসান মাহমুদ গণমাধ্যম কর্মীদের বলেন, আজকে পবিত্র ঈদের দিনে আপনাদের মাধ্যমে দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই এবং মহান স্রষ্টার কাছে প্রার্থনা করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের দেশে যে শান্তি স্থিতি বিরাজমান এবং আজকে বাংলাদেশের যে পৃথিবীর সামনে উন্নয়নের রোল মডেল হিসেবে উপস্থিত হয়েছে, এই উন্নয়নের অগ্রগতি যেন আরও বেগবান হয়। তিনি বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত রক্তস্রোতের বিনিময়ে আমাদের এই দেশ রচিত হয়েছে। আমাদের এই দেশ থেকে যেন সমস্ত সাম্প্রদায়িকতা অপশক্তি বিনাশ ঘটে। এদেশ যেন আমরা সব সম্প্রদায় এবং সব মতব মানুষের একসাথে মিলেমিশে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় কাজ করতে পারি।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। শুভেচ্ছা জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় তিনি বলেন, সবাইকে bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। ওবায়দুল কাদের বলেন, মাসব্যাপী সিয়াম সাধনার পর আনন্দের বার্তা নিয়ে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। এটি bangladesh এবং মুসলিম উম্মার জন্য অত্যন্ত ধর্মীয় উৎসব। পবিত্র ঈদ উল ফিতরের মহিমান্বিত আহ্বানে শান্তির সুধায় ভরে উঠুক বিশ্ব সমাজ, আর মানবতার বহ্নিশিখা জেগে উঠুক প্রতিটি মানব হৃদয়ে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শোকাচ্ছন্ন পরিবেশে বিএনপির নেতাকর্মীরা ঈদ উদযাপন করতে হচ্ছে। তাদের ঘরে ঘরে আজ সন্তান গুম বা বিচার বহির্ভূত হত্যার শোক রয়েছে। বুধবার দুপুরে রাজধানীর শেওড়াপাড়ায় ঈদ উপহার বিতরণ অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা এক দুঃসময় পার করছি। আমাদের বিএনপি নেতাকর্মীরা ঈদ পালন করতে হয় শোকাচ্ছন্ন পরিবেশের মধ্য দিয়ে। যার বাসায় যাব দেখব গুলিতে তার এক পা পঙ্গু, না হলে তার চোখ অন্ধ। এদিকে শুধু বিএনপি নয়, পুরো দেশ একটা দুঃসময় পার করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ঈদ উল ফিতর নামাজ শেষে সকাল এগারোটায় রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কবরে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। তিনি বলেন, সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ধ্বংস করেছে উল্লেখ করে ফখরুল বলেন, আওয়ামী লীগ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করে লড়াই করব। সরকারকে না সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, দেশকে পরনির্ভরশীল করার ম্যান্ডেট দিয়েই এই সরকার ক্ষমতায় এসেছে। এরই অংশ হিসেবে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সরকারের রোষানলে শিকার বলে দাবি করেন বিএনপির এই মহাসচিব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, তাকে বন্দী করে রাখা হয়েছে, কঠিন দুঃসময় পার করছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি।